আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আজ 2023 সাল রমজান মাস। এই Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 183 থেকে 185 এবং 187 আয়াতগুলি থেকে আমরা জানতে পারি আল্লাহ আমাদের উপরে সিয়ামকে লিখিত হিসেবে রেখে দিয়েছেন। এই সিয়াম রাখা আমাদের জন্য আল্লাহ লিখিত হিসেবে রেখে দিয়েছেন। আর এটি দুনিয়ার শুরু দিন থেকে মুমিন এবং মুসলিমদের ব্যাপারে বিধান জারি হয়ে আছে যে তারা সিয়াম সাধনা করবে এক মাসের, এবং তারা কি করবে, মুত্তাকি হওয়ার ব্যাপারে এই সিয়াম পালন করবে। আর এই সিয়ামের ব্যাপারে কোনো ধরনের আল্লাহ তাআলার পক্ষ থেকে জুলুম নির্যাতন করা হয় না। যারা চিররোগী তারা একটি রোজার পরিবর্তে একজন মিসকিনকে খানা খাওয়াবে, আর যারা সফরে থাকবে কিংবা অসুস্থ থাকবে তারা পরবর্তী দিনে একটির পরিবর্তে একটি রোজাকে কি করবে, আদায় করে নেবে। সকালের ভোরবেলার যে কালো রেখা থেকে সাদা রেখা যতক্ষণ পরিষ্কার না হবে ততক্ষণ তারা কি করবে, সেহরি খাবে। এবং এই রোজা অন্ধকারের দিকে যখন সূর্যটা ডুবে যাবে তখন ইফতারি করবে। আর 3 নম্বর সূরা আল ইমরানের 96 আয়াত থেকে আমরা জানতে পারি মাসজিদুল হারাম হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে হিদায়াত করে। আর 4 নম্বর সূরা আন নিসার 115 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি গয়রা সাবিলিল মুমিনিনের উপরে যাওয়া যাবে না, মুমিনিনদের যে তরিকা, যে রাস্তা, তার উপরে থাকতে হবে। তো মগরিবের আজানের সময় ইফতার করার যে নিয়ম রয়েছে সেটি মাসজিদুল হারামে শুরু দিন থেকে আমরা দেখতে পাই। আজ 2023 সালে রোজার বিশেষ কিছু উপকারিতা যদি আপনাদের সামনে আমি তুলে ধরি, তাহলে সেটি আমরা আজকের যুগের যারা উলামায়ে রব্বানি রয়েছে তাদের গবেষণা হচ্ছে বর্তমান যুগের গবেষণায় রোজা শরীরের জন্য কতটা উপকারী তা আসুন আমরা একটু জেনে নিই।
প্রথমে আমাদের জানতে হবে, রোজা থাকা অবস্থায় এলাকা বিশেষ কমপক্ষে 11 থেকে 15 ঘন্টা যাবতীয় খানাপিনা বন্ধ থাকে। এ সময় পাকস্থলী, অন্ত্রনালী, যকৃৎ, হৃৎপিণ্ড সহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বিশ্রাম পায়। তখন এসব অঙ্গ প্রত্যঙ্গ নিজেদের পুনর্গঠনে নিয়োজিত হতে পারে। অন্যদিকে দেহে যেসব চর্বি জমে শরীরের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, সেগুলো রোজার সময় দেহের প্রয়োজনীয় চাহিদা মেটানোর জন্য ছুটে যায়। উপবাসকালে শরীরের মধ্যকার যে প্রোটিন, চর্বি, শর্করা জাতীয় পদার্থগুলো স্বয়ং কি হয়, পাচিত হয়, যার ফলে গুরুত্বপূর্ণ কোষগুলোর পুষ্টি বিধান হয়। এই উপবাসের মাধ্যমে লিভার রক্ত সঞ্চালন দ্রুত হয়, যার জন্য ত্বকের নিচে সঞ্চিত চর্বি, পেশির প্রোটিন, গ্রন্থিসমূহ এবং লিভারে কোষসমূহ আন্দোলিত হয়। আভ্যন্তরীণ দেহ যন্ত্রগুলো সংরক্ষণ এবং হৃৎপিণ্ডের নিরাপত্তার জন্য অন্য দেহাংশগুলোর বিষক্রিয়া বন্ধ রাখে। খাদ্যভাব কিংবা আরামায়েশের জন্য মানুষের শরীরের যে ক্ষতি হয়, রোজা কি করে, এই উপবাস কি করে, এই সিয়াম সাধনা কি করে, তা পূরণ করে দেয়। যারা আলস্য এবং গোঁড়ামির কারণে এবং অতিভোজনের কারণে নিজেদের সংরক্ষিত জীবনী শক্তিকে ভারাক্রান্ত করে করে ধীরে ধীরে আত্মহত্যার দিকে এগিয়ে যায়, রোজা তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করে। ফুসফুসের কাশি, কঠিন কাশি, সর্দি এবং ইনফ্লুয়েঞ্জা কয়েকদিনের রোজার কারণেই নিরাময় হয়। রোজা ব্রত পালনের কারণে মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র সর্বাধিক উজ্জীবিত থাকে। রোজা হলো পরম হিতৈষী ওষুধ বিশেষ, কারণ রোজা পালনের ফলে বাতরোগ বলেন, বহুমূত্র বলেন, অজীর্ণ, হৃদরোগ এবং রক্তচাপজনিত ব্যাধিতে মানুষ যে কম আক্রান্ত হয় তা জেনে গেছে। মুসলিমরা তো জানছে, নন মুসলিমরাও জানছে। রোজাদার পেপটিক আলসারের রোগীরা রোজা রাখলে স্বাচ্ছন্দ্য বোধ করেন। হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং হাঁপানি রোগীদের জন্য রোজা অনেক উপকারী। রোজার ফলে মস্তিষ্কের সেরিবিলাম এবং লিম্বিক সিস্টেমের উপর নিয়ন্ত্রণ বাড়ার কারণে মনের অশান্তি এবং দুশ্চিন্তা দূর হয়, যা উচ্চ রক্তচাপের জন্য মঙ্গলজনক। বহুমূত্র রোগের প্রাথমিক পর্যায়ে রোজা খুব উপকারী। একাধারে 15 দিন রোজা রাখলে বহুমূত্র রোগের অত্যন্ত উপকার হয়।
কিডনি সমস্যায় আক্রান্ত রোগীরা রোজা রাখলে এ সমস্যা আরও বেড়ে যাবে ভেবে রোজা রাখতে চান না, অথচ রোজা রাখলে কিডনিতে সঞ্চিত পাথর কণা এবং চুন দূরীভূত হয়। রোজা রাখার উপকারিতা হলো সারা বছর অতিভোজ, অখাদ্য, কুখাদ্য, ভেজাল খাদ্য খাওয়ার ফলে আমাদের শরীরে যে জৈব বিষ জমা হয় তা দেহের জন্য মারাত্মক ক্ষতিকর হয়। এই এক মাস রোজা পালনের ফলে তা সহজেই দূরীভূত হয়ে যায়। তাই আসুন আল্লাহ তাআলার বিধান আমরা যেন অমান্য না করি। যদি আমরা মেনে চলতে পারি তাহলে অবশ্যই তাতে আমাদেরই উপকার হবে, তাতে কিঞ্চিত কোনো সন্দেহ নেই।